আইটেম আছে, আইটেমগুলো নতুন, ফুলটা দেখেন একদম নতুন আসছে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
হ্যাঁ সমাজ ভাই একদমই সুন্দর আইটেম, এটা গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করে। যে এই আইটেমটা দেখেন, এটা কালার আছে, কালার আছে তিনটা কালার।
এটা আরেকটা আইটেম।
হ্যাঁ তিনটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যাঁ এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, টাইয়ের মাল। হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ না? ওকে, তিনশো, জি।
এখানে যে খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা ভাই, তিনশো পঁচিশ টাকা।
জি জি।
আচ্ছা,
তা অনেকগুলো ডিজাইন আছে, যেমন এগুলো আছে দুইশো পঁচাত্তর টাকা, এই পাশে আছে সমাজ ভাই দুইশো পঁচাত্তর টাকা।
জি,
রিজনেবল প্রাইসের মধ্যে যেমন এটাই আছে মাত্র তিনশো টাকা, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা।
ও তিনশো টাকা। আচ্ছা, একশো পঁচাত্তর টাকা।
জি একশো ভাইয়া এই যে এগুলা, এগুলো কিন্তু খুবই সুন্দর আইটেম, এটার কালার আছে, ডিজাইন আছে, গ্যারান্টি দিয়ে বিকবে।
আচ্ছা
হ্যাঁ আমাদের হিউজ পরিমাণে ডিজাইন আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
কাস্টমার আইটেমটা খুবই সুন্দর একটা আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
জি, একশো ষাট টাকা।
জি খুবই ভালো চলবে সামনে।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা। এটা হচ্ছে একশো পঁচাশি,
জি সমাজ ডিজাইনগুলো কিন্তু খুব একশো পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে।
একশো পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ যেমন এটার প্রাইস হচ্ছে গিয়া মাত্র একশো নব্বই টাকা।
আচ্ছা, একশো নব্বই,
আপনার এ এটা মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
দুইশো পঁয়ত্রিশ।
জি এ আপনার তিনটা মডেল আছে। হ্যাঁ একটা একটা মডেল দেখাচ্ছি ইনশাল্লাহ পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর, দুইশো দুইশো পঁচাত্তর, প্রচুর টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে দুইশো পঁচাত্তর। এভাবে প্রচুর আইটেম আছে। তিনশো পঁচিশ টাকা।
চাইনা চলে সমাজ ভাই, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, একদমই সফট।
আচ্ছা, ও
একটা আইটেম আছে, এগুলো তিনশো পঁচিশ টাকা।
এটা হচ্ছে তিনশো।
সমাজ ভাই এগুলা কিন্তু আপনি সমাজ ভাই এই যে এই আইটেমগুলো আছে দুইশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা,
সমাজ ভাই যে জুতাগুলো দেখতেছেন না, এগুলো আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করি, এরকম শত শত ডিজাইন আমাদের কাছে ইনশাল্লাহ আছে।
আপনারা হচ্ছে লেডিস জুতার প্রস্তুতকারক।
প্রস্তুতকারক আমরা পাইকারি বিক্রেতা। হ্যাঁ আমাদের সর্বনিম্ন হচ্ছে গিয়ে নব্বই টাকা থেকে শুরু,
সর্বনিম্ন কত টাকা থেকে শুরু এখানে? মাত্র নব্বই টাকা থেকে লেডিসের জুতা শুরু, মানে মাত্র নব্বই টাকা থেকে শুরু।
শুরু জি শুরু
এরপরে একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, এভাবে বিভিন্ন রেটের আছে।
বিশ টাকা। হ্যাঁ বিভিন্ন রেটের মাল আছে আমাদের কাছে।
কতগুলো ডিজাইন আছে আপনাদের কাছে?
আমাদের কাছে প্রায় আপনার চার থেকে পাঁচ হাজার ডিজাইনের মতো আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে এত জুতো, এগুলো কোথা থেকে আসে ভাইয়া?
এগুলো সরাসরি আমাদের কারখানা থেকে আসে
আচ্ছা, যারা ব্যবসা করবে সব থেকে কম দামে নিতে পারবে।
ইনশাল্লাহ।
কত টাকা পুঁজি হলে ব্যবসা শুরু করা যাবে?
ব্যবসা, লেডিসের ব্যবসা আপনার পনেরো বিশ হাজার টাকা পুঁজি হইলে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, অনেকে আছেন জুতা নিয়ে ব্যবসা করতে চান এবং ডাইরেক্ট কারখানা মালিকদের কাছ থেকে সব থেকে কম দামে জুতা পাইকারি নিতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। যারা লেডিস জুতা নিয়ে ব্যবসা করতে চান, মানে অল্প পুঁজিতে লাভের ব্যবসা, অর্থাৎ একশো টাকা দিয়ে কিনবেন আড়াইশো টাকা বিক্রি করবেন, দুশো টাকা দিয়ে কিনবেন পাঁচশো টাকা বিক্রি করবেন, এমনই একটি লাভজনক ব্যবসা হলো জুতার ব্যবসা। আমরা এই মুহূর্তে রয়েছি ঢাকার, এটি হচ্ছে গুলিস্তান, সব থেকে বড় জুতার পাইকারি মার্কেট ঢাকা ট্রেড সেন্টার। এই মার্কেটে প্রিয় দর্শক শত শত জুতার পাইকারি শপ রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব যে এই মার্কেটে সব থেকে কম দামে কোথা থেকে জুতা পাইকারি নিতে পারবেন, তাও আবার লেডিসের জুতা। এই যে জুতাগুলো ভাই, এগুলো প্রাইস কত টাকা থেকে শুরু হয়েছে?
এগুলা মাত্র নব্বই টাকা ভাইয়া।
মাত্র নব্বই টাকা থেকে।
জি এগুলো সবগুলোই আপনার একই প্রাইজেরই নব্বই টাকা।
আচ্ছা, আর এগুলা কি জুতা ভাই?
এগুলো হচ্ছে কি আপনি পাম্পি বলে আর কি।
পাম্পি। আর এই যে দেখতে পাচ্ছি এগুলো কোথা থেকে আসে ভাই?
এগুলো সরাসরি আমাদের কারখানা থেকে মাত্র আসছে, দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কারখানা থেকে মাত্র আসছে তাই না?
হ্যাঁ আসছে, জি জি।
ওকে, এক এক ব্লিস্টারে কত জোড়া থাকে?
বারো জোড়া করে থাকে, জি।
বারো জোড়া করে থাকে। আচ্ছা, তো আপনাদের লোকেশনটি একটু শুরুতে বলে দিতে চাই প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকার গুলিস্তানে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হানিফ ফ্লাইওভার।
হানিফ ফ্লাইওভার, জি।
হানিফ ফ্লাইওভারের ঠিক বাম পাশে বৃহৎ এই পাইকারি মার্কেটের কি নাম ভাইয়া?
আমাদের শোরুমের নাম হচ্ছে আদিবা ফুটওয়্যার। হ্যাঁ, সাত
আদিবা। আপনাদের মার্কেটের নাম হচ্ছে Dhaka trade centre.
trade সেন্টারের দোতলায় আপনি আদিবা ফুটওয়্যার, জি, দ্বিতীয় তলায় ফুটওয়্যার, সাতচল্লিশ নম্বর শোরুম আমাদের।
আচ্ছা, দ্বিতীয় তলায় নাকি? আচ্ছা, দ্বিতীয় তলায় আদিবা ফুটওয়্যার। আচ্ছা, স্ক্রিনে তো সম্পূর্ণ ঠিকানা দেওয়া আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে যদি কেউ এসে দেখে শুনে নিতে চায় নিতে পারবে, আর অনলাইনে নেওয়ারও ব্যবস্থা রয়েছে।
নিতে পারবে ইনশাল্লাহ, ব্যবস্থা আছে। হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা অনলাইন কন্ডিশনের মাধ্যমে ইনশাল্লাহ মাল দিতে পারবো।
ওকে, আচ্ছা, তো ভাই শুরুতে আমাদেরকে কি দেখাবেন?
শুধু চেয়ে কিছু আইটেম দেখাবো, যেমন এই আইটেমগুলা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে।
আচ্ছা,
এই যে এগুলো আছে খুবই চমৎকার ডিজাইন, এগুলো খুবই ভালো চলে, যেহেতু সামনে পূজা, পূজাতে যে যে আইটেমগুলো খুবই ভালো চলবে ওই আইটেমগুলো দেখাবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, জি, আজকে দেখাবো।
হ্যাঁ, আজকে দেখাবো। যেমন এই আইটেমগুলো প্রাইস পড়বে মাত্র একশো টাকা, মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, জি।
এগুলো মাত্র একশো টাকা একশো দশ টাকার মধ্যে তাই না?
এগুলো খুবই সুন্দর, এর মধ্যে সময় ভাই ডিজাইন আছে দশটা, জি। যেমন এগুলো মাত্র একশো দশ টাকা, দশ টাকা বিক্রি করতে পারবে ইজিলি।
এই যে দেখেন এগুলো মাত্র একশো দশ টাকা নিয়ে আড়াইশো টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা,
এই সময় যেমন এই একটা আইটেম আছে, এটা পড়বে মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, জি।
এটা হচ্ছে একশো দশ টাকা। আচ্ছা, একশো দশ টাকা।
এটার মধ্যে ডিজাইন আছে সময় ভাই বিশটার মতো ডিজাইন। হ্যাঁ, অনেকগুলো ডিজাইন আছে।
ওকে, এই যে দেখেন এখানে অনেকগুলো ডিজাইন আছে এটার মধ্যে তাই না? আচ্ছা
আইটেমগুলা এগুলো একটু বয়স্কদের জন্য খুবই ভালো চলে। এটার প্রাইস পড়বে মাত্র নব্বই টাকা। এই একটা আইটেম আছে সমাবেশ ভাই, এটা মাত্র একশো দশ টাকা। হ্যাঁ, একশো দশ টাকা দিয়ে নিয়ে এটা আপনার দুইশো আড়াইশো টাকা ইজিলি বিক্রি করতে পারবে।
আচ্ছা
এটা এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, একশো পঁয়ত্রিশ টাকা। ওকে,
মেয়েদের আইটেমগুলো সমাবেশ ভাই এক কালার ছয় জোড়া, দুই কালার আরেক কালার ছয় জোড়া। একটা আইটেম আছে, এই আইটেমটা খুবই সুন্দর একটা আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট টাকা, জি।
একশো ষাট টাকা। আচ্ছা,
এই একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র আপনার একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা আছে।
একশো পনেরো টাকা,
এটাও বুস্টারের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র একশো টাকা, একশো টাকা।
একশো টাকা।
অনেক ডিজাইন আছে, একশো টাকা, পঁচানব্বই টাকা, নব্বই টাকা, এর মধ্যে অনেক ডিজাইন আছে।
এর মধ্যে অনেক ডিজাইন আছে। আচ্ছা
আর যেহেতু আমরা পুজো উপলক্ষে কিছু আইটেম দেখাবো, যেহেতু পুজোর কিছু নতুন মাল আইটেম সমাবেশ দেখাই, যেমন এই ধরনের ফ্ল্যাট মালগুলো আছে, এগুলো কিন্তু আপনার খুবই ভালো চলবে সামনে।
আচ্ছা। আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি টাকা।
সোলটা কিন্তু একদম নরম সোল। হ্যাঁ, আপনার একশো পঁচাশি টাকা, জি, একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা, জি।
আচ্ছা, এটাও একশো পঁচাশি টাকা। এটা হচ্ছে একশো পঁচাশি,
সমাজ ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। এই একটা আইটেম আছে, এগুলো একশো পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে।
একশো পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ, যেমন এই একটা আইটেম আছে, এটা একশো পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে সমাজ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন এই একটা আইটেম আছে, এটা আবার দুইশো টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা, ওকে,
এটার আপনার চারটা কালার হয়, চারটা কালার আছে, সুন্দর সুন্দর চারটা কালার, মাত্র একশো নব্বই টাকা, জি জি।
এটা আবার একশো নব্বই টাকা।
এটার প্রাইস হচ্ছে গিয়া মাত্র একশো নব্বই টাকা।
একশো নব্বই,
আপনার এই আইটেমগুলো আছে, এগুলো মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা।
জি, প্রাইম সোলের মাল আমাদের আমার কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে ইনশাল্লাহ।
জি
মার্কেটের সেরা কালেকশনগুলো আমাদের কাছে আমার কাছে পেয়ে যাবে মাত্র দুইশো টাকা।
আচ্ছা ওকে। এর মধ্যে কিন্তু ডিজাইন দেখেন, হ্যাঁ প্রচুর ডিজাইন।
জি, অনেকগুলা ডিজাইন আছে, যেমন এই একটা আইটেম আছে, এটার প্রাইসও পড়বে দুইশো টাকা প্রাইম সোলের মধ্যে।
আচ্ছা দুইশো টাকা।
হ্যাঁ, সুন্দর সুন্দর ডিজাইনের, যেমন এই ডিজাইনটা আছে, এটাও দুইশো টাকা রেঞ্জের মধ্যে।
আচ্ছা ওকে। আচ্ছা
হ্যাঁ, তারপর এই পাশে আছে আপনার এগুলো আছে দুইশো টাকা রেঞ্জের মধ্যে। হ্যাঁ, দুইশো টাকা রেঞ্জের মধ্যে আইটেম আছে, এগুলো আপনার দুইশো টাকার মধ্যে।
এগুলো দুইশো টাকা রেঞ্জের মধ্যে। এটাও দুইশো টাকা।
জি, একশো পঁচাশি টাকা রেঞ্জের মধ্যে খুবই সুন্দর সুন্দর জি সুন্দর ডিজাইন এই পাশে আছে।
একশো পঁচাশি না?
তারপর উপর কিছু কারচুপির মাল দেখাই সমাজ ভাই, যেমন এই একটা আইটেম আছে, এটা মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
জি আচ্ছা দুইশো পঁয়ত্রিশ,
জি, এই একটা আইটেম আছে, এটা দুইশো পঁয়ত্রিশ টাকা মাত্র, দুইশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
দুইশো পঁয়ত্রিশ। হ্যাঁ
হ্যাঁ, তারপর এই পাশে আছে এটিগুলো আছে আপনার গ্লাস ডিজাইন, এগুলো দুইশো পঁয়ত্রিশ টাকা মাত্র।
গ্লাস ডিজাইন।
হ্যাঁ, আর নতুন কিছু কারচুপির মডেল আছে, যেমন এই আইটেমগুলা, এগুলো আগে দুইশো পঞ্চাশ টাকা ছিল, এখন কিছুটা কমছে, এখন দুইশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা
হ্যাঁ, যেমন এই যে এটা আছে দুইশো চল্লিশ টাকা, ডিজাইনটা খুবই সুন্দর। আরো হাজারো কালেকশন আছে, যেমন এই আইটেমগুলো আছে, এগুলো মাত্র দুইশো টাকা রেট।
আচ্ছা মাত্র দুইশো টাকা।
জি, এরকম আরো ডিজাইন অনেক টাকা রেট প্রাইস মাত্র দুইশো দশ টাকা প্রাইস।
এগুলো কত টাকা করে ভাই? দুইশো দশ টাকা।
হ্যাঁ জি, কালেকশন আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ।
এগুলো দুইশো পঁয়ত্রিশ টাকা।
জি আছে, এগুলো আপনার দুইশো পঁয়ত্রিশ টাকা, দুইশো পঁয়ত্রিশ।
আচ্ছা এগুলো হচ্ছে দুইশো পঁয়ত্রিশ।
জি, এই পাশে আছে আপনি নতুন কিছু কালেকশন, যেমন এই আই কালেকশনগুলো আছে, এগুলো দুইশো পঞ্চাশ টাকা প্রাইস মাত্র।
ওকে আচ্ছা আচ্ছা
তারপর আপনার যে এ একটা কালেকশন আছে, এগুলো আছে আপনার তিনশো পঁচিশ টাকা প্রাইস মাত্র, তিনশো পঁচিশ, তিনশো পঁচিশ পঁচিশ আছে, এটা প্রাইস মাত্র তিনশো টাকা রেট, তিনশো টাকা।
ওকে। কত টাকা? তিনশো পঁচিশ। আচ্ছা তিনশো টাকা।
জি আছে, এটা তিনশো দশ টাকা প্রাইস মাত্র, তিনশো দশ টাকা।
আচ্ছা আচ্ছা এগুলো হচ্ছে তিনশো দশ টাকা।
জি, কোয়ালিটি ফুল মাল, যে আপডেট কালেকশন, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকা।
আপডেট কালেকশন।
সোল্টের কেমন আসবে এই যে পিওর সোল্টের, চাইনা সোল্টের মধ্যে, এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
এগুলো আবার পিও সোল। আচ্ছা
এটার প্রাইস পড়বে মাত্র আপনার দুইশো পঞ্চাশ টাকা টাকা মাত্র, তিনশো পঁচাত্তর টাকা মাত্র।
এগুলো কত টাকা করে ভাই? তিনশো পঁচাত্তর।
জি, এটা আপনার পড়বে তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর।
এগুলো কত করে ভাই? তিনশো পঁচাত্তর।
জি, এগুলো কিন্তু আপনি পড়বে মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
এটা আবার দুশো ষাট টাকা।
জি, এটাও গ্যারান্টি দিয়ে তিনশো দশ টাকা প্রাইস মাত্র, তিনশো দশ টাকা।
আচ্ছা এটা কত ভাই? তিনশো দশ টাকা।
জি, রানিং আইটেম, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর টাকা।
ওকে দুইশো পঁচাত্তর।
সমাজ ভাই, সোলটা দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর। এটার প্রাইস পড়বে আপনার তিনশো পঁচিশ টাকা প্রাইস মাত্র, পঁচিশ টাকা।
আচ্ছা এটা আবার তিনশো পঁচিশ টাকা।
জি, এটা আপনার তিনটা মডেল আছে।
ওকে আচ্ছা
হ্যাঁ, একটা মডেল দেখাচ্ছি ইনশাল্লাহ। এ একটা আইটেম আছে, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। সুন্দর আইটেম, যে এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর।
জি, পঁচাত্তর টাকা, দুইশো পঁচাত্তর, দুইশো দুইশো পঁচাত্তর।
আচ্ছা এগুলো হচ্ছে দুইশো পঁচাত্তর। এভাবে প্রচুর আইটেম আছে।
প্রচুর ডিজাইন আছে, আসলে ভিডিওতে তো এত আইটেম দেখানো সম্ভব না, ঠিক আছে।
জি জি
যেমন এই পাম্পিগুলো আছে, খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের মধ্যে পাম্পি।
আচ্ছা আচ্ছা
যেমন এটা আছে, পাম্পিটা খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা।
আচ্ছা তিনশো পঁচিশ টাকা।
চাইনা চলে সমাজ ভাই, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে, একদমই সফট।
আচ্ছা ও
একটা আইটেম আছে, এগুলো তিনশো পঁচিশ টাকা।
এটা হচ্ছে তিনশো।
সমাজ ভাই, এগুলা কিন্তু আপনার তিনশো পঁচিশ টাকা, আমার কাছে ইনশাল্লাহ একদমই রিজনেবল প্রাইসে পাবে।
কেউ কেউ এগুলো তিনশো পঁচাত্তর টাকাও বিক্রি করে। হ্যাঁ, আমাদের কাছ থেকে আসলে তিনশো পঁচিশ টাকা নিতে পারে।
আচ্ছা আচ্ছা
একটা আইটেম আছে, এটাও আপনার তিনশো পঁচিশ টাকা চাইনা সোলের মধ্যে।
আচ্ছা, এটাও তিনশো পঁচিশ। হ্যাঁ,
জি, চাইনা সোলের মধ্যে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
ওকে,
তারপর যেমন এই একটা আইটেম আছে, এটা তিনশো দশ টাকা, এটাও চাইনা সোলের মধ্যে।
আচ্ছা, জি জি,
হ্যাঁ, তারপর যে এই একটা আইটেম আছে, এটাও সুন্দর, এটাও আপনার হচ্ছে গিয়া তিনশো দশ টাকা, দশ টাকা।
তিনশো দশ টাকা।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। ডিজাইনগুলো আছে, এগুলো খুবই সুন্দর ডিজাইন, এটার প্রাইস পড়বে মাত্র আপনার তিনশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা, তিনশো পঁচিশ টাকা।
জি, খুবই সুন্দর, তিনশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা
তারপর এগুলোর মধ্যে হাফ শু আছে সমাজ ভাই, যেমন এই হাফ শু গুলো আছে, এটা হাফ শুর প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
আচ্ছা, তিনশো টাকা।
আর এটার ফুল শু আছে, যেমন এই যে এটা, এটা তিনশো পঁচিশ টাকা মাত্র, পঁচিশ টাকা।
আচ্ছা, এটা আবার তিনশো পঁচিশ টাকা।
জি, এগুলো আছে সমাজ ভাই, এই যে এই আইটেমগুলো আছে দুইশো পঁচিশ টাকা রেট,
আচ্ছা,
দুইশো পঁচিশ টাকা রেট, পঁচিশ টাকা রেট।
এটা আবার দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ সমাজ ভাই, এটা আছে আপনি দুইশো পঁচিশ টাকা রেট।
আচ্ছা,
দুইশো পঁচিশ টাকার মধ্যে হ্যাঁ অনেকগুলা ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন আছে আপনি দুইশো পঁচিশ টাকা রেট।
দুইশো পঁচিশ টাকা,
হ্যাঁ, সোলটা দেখেন, হ্যাঁ নরম সোল,
দুইশো পঁচিশ। আচ্ছা, ওকে।
ডিজাইনগুলো খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইন। পঁচিশ টাকা।
আচ্ছা, আইটেমের শেষ নাই।
হ্যাঁ, আইটেমের শেষ নাই, এই একটা আইটেম আছে দুইশো পঁচিশ টাকা। এরকম ভাবে হিউজ পরিমাণে কালেকশন আছে সবাই ভাই অল্প।
আচ্ছা, ওকে, এবং শুধু পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
হ্যাঁ, ও চলেন অল্প কিছু বক্সিলের মানে আপনার আইটেম দেখাই, শুধু অল্প কিছু বক্সিলের আইটেম, বক্সিলের হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, জি, ওকে,
শুধু অল্প কিছু আইডিয়া দেব, দেখা দিব আজকে। যেমন এই একটা আইটেম আছে, আইটেমগুলো নতুন, সোলটা দেখেন একদম নতুন আসছে।
আচ্ছা, ওকে
হ্যাঁ, এটার প্রাইস পড়বে একদমই রিজনেবল প্রাইস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আইটেম আছে, আইটেমটা কিন্তু খুবই সুন্দর সমাজ ভাই, একদমই সুন্দর আইটেম, এটা গ্যারান্টি দিয়ে কাস্টমার বিক্রি করতে পারবে।
ওকে, আচ্ছা, ওকে,
এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঁচিশ টাকা। সমাজ ভাই, এই যে এই আইটেমটা দেখেন, এটা কালার আছে, কালার আছে তিনটা কালার।
এটা আরেকটা আইটেম।
হ্যাঁ, তিনটা কালার, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা,
টাইয়ের মধ্যে, হ্যাঁ, এটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, টাইয়ের মাল। হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে।
তিনশো পঞ্চাশ না? ওকে, তিনশো পঞ্চাশ। এটা আবার পেন্সিল হিলে।
পেন্সিল হিল, হ্যাঁ হিলটা দেখেন এই যে খুবই সুন্দর, এটার প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা সমাজ ভাই, মাত্র তিনশো টাকা।
ওকে, জি, আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা।
জি, তিনশো টাকা, মাত্র তিনশো পঁচিশ টাকা।
এটা প্রাইস কত ভাই? তিনশো পঁচিশ টাকা।
জি জি, তা অনেকগুলো ডিজাইন আছে, যেমন এগুলো আছে দুইশো পঁচাত্তর টাকা, এই পাশে আছে দুইশো পঁচাত্তর টাকা, এই যে হিলের নাগরা মালগুলো আছে দুইশো পঁচাত্তর টাকা, এই পাশে আছে সমাজ ভাই দুইশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
রিজনেবল প্রাইসের মধ্যে যেমন এটাই আছে মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
ওকে, তিনশো টাকা।
জি, তবে হিলের মধ্যে কিছু কম প্রাইস, এটার প্রাইস পড়বে মাত্র একশো পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, একশো পঁচাত্তর টাকা।
জি, একশো পঁচাত্তর, পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, মাত্র আপনার দুইশো পঁচিশ টাকা, দুইশো পঁচিশ টাকা।
এটা আবার দুইশো পঞ্চাশ। আচ্ছা, এটা এটা হচ্ছে দুইশো পঁচিশ টাকা।
জি সমাজ ভাই, যেমন এক এ পাশটা একটা কালেকশন দেখাই, যেমন একটা আইটেম আছে, এই আইটেমটা কিন্তু খুবই সুন্দর এবং রানিং কোয়ালিটির বক্সিলের মাল, এটার প্রাইস পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি জি,
পাম্পির মধ্যে কিছু এই পাশে নতুন কিছু পাম্পি আছে, যেমন এই আইটেমগুলা, এটার প্রাইস পড়বে তিনশো পঁয়ত্রিশ টাকা, চাইনা সোলের।
আচ্ছা, তিনশো পঁয়ত্রিশ টাকা।
জি, চাইনা সোলে আপনার তিনশো পঁয়ত্রিশ টাকা, এগুলো পঁয়ত্রিশ টাকা।
এগুলো আবার তিনশো পঁয়ত্রিশ।
জি ভাইয়া, এই যে এগুলা, এগুলো কিন্তু খুবই সুন্দর আইটেম, এটার কালার আছে, ডিজাইন আছে, গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা জি
এটার প্রাইস পড়বে দুইশো পঁচাশি টাকা। এগুলো আছে সমরেশ ভাই, যে এই ডিজাইনগুলো, এটা আছে মাত্র দুইশো টাকা রেঞ্জের। হ্যাঁ, আসলে কিছু কিছু আইটেমের দেখা শুধু ধারণা, জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করলাম আর কি।
আচ্ছা,
যেমন হাফশুর মধ্যেও আছে, যেমন এই হাফশুগুলো আছে দুইশো পঁচাত্তর টাকা মাত্র।
দুইশো পঁচাত্তর টাকা।
জি, দুইশো পঁচাত্তর টাকা মাত্র। এভাবে দেখাতে গেলে সময় ভাই প্রচুর সময় লাগবে। হ্যাঁ, আমাদের হিউজ পরিমাণ ডিজাইন আছে ইনশাল্লাহ।
আচ্ছা।
কাস্টমার যদি আমাদের শোরুমে সরাসরি আসে, দেখে বা যাচাই বাছাই করে ইনশাল্লাহ নিতে পারবে। তাছাড়া অবশ্যই ভিডিও বা এতে ডিসক্রিপশনে নাম্বার আছে, নাম্বার দিয়ে যদি কাস্টমার যোগাযোগ করে আমাদের কাছ থেকে আইটেম নিয়ে ফোনে অর্ডার করে অনলাইনের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে এবং নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ইনশাল্লাহ।
Vlogs.